মানুষের ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বাদশা ভাই। বলতেছিলাম, গতকালকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তাদের আন্দোলন একটাই উদ্দেশ্য এটা ছিল যে তারা বিগত 40 বছর যাবৎ বেতন পাচ্ছে না, তাদের মাদ্রাসাগুলো বৈষম্যের শিকার। আর একই সিস্টেম প্রাইমারি স্কুল, 500 করে বেতন হয়তো মাদ্রাসা এবং প্রাইমারি স্কুল, কিন্তু হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আপনার প্রাইমারি স্কুল 26,000 হয়েছে আর ওইটা দেয় নাই। তো এই 99% মুসলমানের দেশ, এই মুসলমানের টাকা দিয়া ব্যাটে দিয়া এগুলা চলে, তাহলে মাদ্রাসাগুলো জাতীয়করণ যে হইছে না, আপনি কি বলেন?
না, এটা তো সাধারণ জনগণের দায়িত্বে আওতায় নাই। এটা এখন যারা নেতা নেত্রী আছে বর্তমান এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবিধানিক অবকাঠামোর জন্য তারা বিশেষ বিবেচনা করবে। আমাদের দিকে মহাজ্ঞানী নেতা নেত্রী আছে এবং আইন প্রয়োগকারী সংস্থা যারা আছে তাদের আচরণবিধি দেখবে এবং তাদের শিক্ষা যোগ্যতা দেখে তারপরে তারা বিবেচনা করবে। এটা তো হুট করে কিছু বলা যাবে না। ওখানে এখন হামলাটা কারা করলো এটা না নিয়ে এটা তো অনেক বিষয়, এটা দেখে তারপরে।
পুলিশ হামলা করছে।
পুলিশ তো ইচ্ছা করে হামলা করবে না। পুলিশ তো দেশের জনগণের বন্ধু। বন্ধু যদি পুলিশকে, জনগণ যদি বন্ধু পুলিশকে না মনে করে, তাহলে তো পুলিশের উপরে অতর্কিত হামলা হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর উপরে, এটা তো পুলিশ তো জনগণের কল্যাণে কাজ করতেছে, কিন্তু একটা পুলিশ আগেই তাকে দোষারোপ করা তো যাবে না। জনগণের বুঝতে হবে যে ও সারাদিন ডিউটি করে, ঠিক আছে। এটা যখন বিচার বিভাগীয় তদন্তে দোষটা খতিয়ে দেখবে, কারণ আইন নিজস্ব গতিতে চলবে, আইন কারো কাছে জিম্মি থাকে না, এটা আমার কথা, ঠিক আছে। তো বিষয়টি মাদ্রাসার শিক্ষক, একজন শিক্ষকের হলো একটি ভালো মাতৃ স্বভাব থাকতে হবে, তাই শিক্ষা গ্রহণ করাইতে হইলে এটা। আর এরে ওরে টাইনা নিয়ে শিক্ষাদান করা এটাও না। আর শিক্ষা তো জাতীয় মেরুদণ্ড, এটা সকলেই জানে। তো আমরা কথা হয়েছি যে বিষয়টি খতিয়ে দেখবে যারা নেতা নেত্রী আছে দায়িত্বে এবং আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতম অবস্থানে যারা আছে সকলে বিষয়টি সম্মিলিতভাবে এবং দেশের সহৃদয়বান ব্যক্তি যারা আছেন এ শিক্ষায় সরকারি এবং বেসরকারিভাবে সহায়তাকারী, তারা খতিয়ে দেখবে বলে আমরা আশা করি।
জি, ধন্যবাদ আপনাকে অনেক।
এই পর্যন্ত। আসসালাম।